প্রশাসন উল্টো আবার মিডিয়া বন্ধুদের ওপর বিভিন্নভাবে ফোনের মাধ্যমে, আইনি নোটিশের মাধ্যমে তাদের স্বাধীনতাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং তার সাথে সাথে আমরা দেখতে পেয়েছি যে এই জিনিসটাকে আরও আগুন দিয়ে তুলে দেওয়ার জন্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুম মজুমদার তিনি বলেছেন যে সেই মেয়েটার গায়ে যদি হাত লাগে তাহলে রাজ্যে আগুন জ্বলবে। আজকে আপনাদেরকে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে ডেকেছি। আপনারা জানেন যে গত পাঁচই মার্চ ফারাক্কায় ট্রেনে একটা ইনসিডেন্ট ঘটেছিল। এটা এলাকার সমস্ত জনসাধারণ জেনেছে, ব্যাপারটা আপনাদের মাধ্যমে জেনেছে। বিষয়টা হচ্ছে যে আমরা সেদিন দেখেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে একটা মেয়ে একজন বয়স্ক মানুষকে চড়ের ওপর চড় তাকে অনেকবারই মেরেছে আর কি। বিষয়টা হচ্ছে যে আমরা সেই বিষয়টা নিয়ে তদন্ত করে দেখলাম, দেখার পরে আমরা যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে সেই লোকটা নাকি সেই মেয়ের ভিডিও করছিল। সেই পরিপ্রেক্ষিতে মেয়েটা সেই বুড়ো মানুষটার প্রতি রাগান্বিত হয়ে থাপ্পড় মেরেছে আর কি। তো আমরা তার কাছে গিয়ে যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে সেই লোকটা সাদাসিধা মানুষ, তিনি মোবাইল সম্পর্কে কিছু জানেন না। সুতরাং তিনার অজান্তেই একটা ভিডিও হয়ে যায় আর কি। তো সেখানে এমন কোনো ভিডিও ছিল না যে বিষয়টা একদম অপ্রীতিকর, হ্যাঁ, যেটা নিয়ে সেই মানুষটাকে এইরকমভাবে একটা টর্চার করা দরকার ছিল। আমরা জানছি যে আমাদের এই দেশ সংবিধানের মাধ্যমে পরিচালিত হচ্ছে। আমরা ভেবেছিলাম যে সে একটা শিক্ষিত মেয়ে, শুনেছি সে নাকি কলেজে পড়াশোনা করে, তার উচিত ছিল যে সে সেখানকার প্রশাসন যারা ছিল সেই প্রশাসনের দ্বারস্থ হয়ে তাদের মাধ্যমে আইনি প্রক্রিয়ায় তার যাওয়া উচিত ছিল। কিন্তু সেই মেয়েটা একজন শিক্ষিত মেয়ে হওয়ার পরেও তিনি সেটা না করে নিজেই আইনকে হাতে তুলে নিয়ে এমন একটা আচরণ করলেন যে আচরণে এলাকার সাধারণ মানুষ পর্যন্ত ক্ষুব্ধ হয়ে গেছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায় একটা এই বিষয়টা নিয়ে বিশাল ঝড় একটা বয়ে গেছে আর কি, যে না এর একটা বিচার হতে হবে, এর একটা সমাধান হতে হবে, সাধারণ মানুষ চাইছে যে এর একটা বিচার করতে হবে। কিন্তু আমরা এত মানে আন্দোলন, এত লড়াই সোশ্যাল মিডিয়ায় হওয়ার পর যারা সোশ্যাল মিডিয়ায় ন্যায় বিচারের আওয়াজ তুলল, আমরা দেখতে পেলাম যে পুলিশ প্রশাসন মিডিয়া থেকে শুরু করে সাধারণ যারা পাবলিক প্রায় দেড়শো জনের নামে নোটিশ পাঠিয়েছে, লিগ্যাল নোটিশ। আমরা আজকে এস ডি পি আই পার্টির পক্ষ থেকে বলতে চাইছি যে এই জায়গাতে, এই সিচুয়েশনে পুলিশ প্রশাসনের উচিত ছিল যে তাদেরকে তাদের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া, যে সেই মেয়ে যে এফআইআর করেছে তার পরিপ্রেক্ষিতে তারা কি ব্যবস্থা নিয়েছে, এবং পরক্ষণে সেই মাফিকুল ইসলাম যাকে চড়ের পর চড় মারা হয়েছে তিনিও এফআইআর করেছেন, সেই এফআইআর পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে। কিন্তু এত হাওয়া, এত ঝড় বয়ে যাওয়ার পরে পুলিশ প্রশাসন উল্টো আবার মিডিয়া বন্ধুদের ওপর বিভিন্নভাবে ফোনের মাধ্যমে, আইনি নোটিশের মাধ্যমে তাদের স্বাধীনতাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং তার সাথে সাথে আমরা দেখতে পেয়েছি যে এই জিনিসটাকে আরও আগুন দিয়ে তুলে দেওয়ার জন্য বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুম মজুমদার তিনি বলেছেন যে সেই মেয়েটার গায়ে যদি হাত লাগে তাহলে রাজ্যে আগুন জ্বলবে। এই যে রাজ্যে আগুন জ্বালানো, এত বড় তিনি একটা কথা বলে দিলেন, এবং এই কথার পরিপ্রেক্ষিতে রাজ্যে যারা ক্ষমতায় রয়েছে তৃণমূল সরকার, এই তৃণমূল সরকারের পক্ষ থেকে আমরা এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট দেখতে পেলাম না। আমাদের এই মুর্শিদাবাদে মুর্শিদাবাদের মানুষ কোনোদিন দাঙ্গা চায়নি, কোনোদিন হিংসা চায়নি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে এই বিজেপি বিভিন্নভাবে এই মুর্শিদাবাদের মধ্যে একটা দাঙ্গা লাগানো তার একটা ষড়যন্ত্র চালাচ্ছে। কারণ সেই পাঁচ তারিখের যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটা তৎক্ষণাৎ একটা ভিডিও আমরা দেখেছিলাম যে শুভেন্দু অধিকারী আইডি থেকে একটা পোস্ট হয়েছিল আর কি। আমাদের প্রশ্ন যে সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী কি করে সেই ভিডিওটা পায়, এবং এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে গোটা মুর্শিদাবাদ জুড়ে, গোটা রাজ্য জুড়ে একটা মানে অশান্তিকর পরিবেশ তৈরি হতে যাচ্ছে। এই রকম পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে যারা ক্ষমতায় রয়েছে এই তৃণমূল সরকার, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কোনো স্টেটমেন্ট পেলাম না। বরঞ্চ যারা ন্যায়ের জন্য মানে আইনি পথে লড়াইয়ের জন্য যারা দাবি তুলেছিল তাদেরকে পুলিশ প্রশাসন অন্যায়ভাবে দাবিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে নোটিশ দিয়েছে। তো আমরা পুলিশ প্রশাসনের কাছে জানতে চাইছি যে আপনারা এই মুর্শিদাবাদের মানুষ যে শান্ত প্রকৃতির মানুষ, আপনারা আপনারা নিরপেক্ষভাবে কাজ করছেন না কারোর ইশারায় কাজ করছেন? মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদের জনগণ আপনাদের ওপর ভীষণভাবে আস্থা রেখেছে যে আপনারা নিরপেক্ষভাবে কাজ করবেন, কিন্তু আপনাদের কার্যকলাপ, আপনাদের যেভাবে সাংবাদিক বন্ধুদের ওপর আক্রমণ, তাতে আমরা এসডিপিআই পার্টি মনে করছি যে আপনারা কারো ইশারায় কাজ করছেন। সুতরাং এইরকম যদি আগামী দিনে চলতে থাকে, এসডিপিআই মুর্শিদাবাদ জুড়ে এমন একটা আন্দোলন তৈরি করবে যে আন্দোলনের মাধ্যমে আপনারা মানে নিরপেক্ষভাবে কাজ করতে বাধ্য হবেন। আর যদি আপনারা নিরপেক্ষভাবে কাজ না করেন, এই যে একটা সিচুয়েশন চলছে, এই সিচুয়েশনের যদি আপনারা সঠিকভাবে মানে বিচার প্রক্রিয়ায় না নিয়ে যান, তবে আগামী দিন এসডিপিআই রাস্তায় নামতে বাধ্য হবে।